তোমরা দেখো গো চাহিয়া, রমজানেরই চাঁদ হাসে ওই খুশির বার্তা নিয়া। রমজান মাস আসিল রে ভাই নাজাত নিয়া, রমজান মাস আসিল রে ভাই নাজাত নিয়া, তোমরা দেখো গো চাহিয়া, রমজানেরই চাঁদ হাসে ওই খুশির বার্তা নিয়া। তোমরা দেখো গো চাহিয়া, রমজানেরই চাঁদ হাসে ওই খুশির বার্তা নিয়া। রমজান মাস আসিল রে ভাই সিহরি নিয়া, রমজান মাস আসিল রে ভাই ইফতারি নিয়া, তোমরা দেখো গো চাহিয়া, রমজানেরই চাঁদ হাসে ওই খুশির বার্তা নিয়া। তোমরা দেখো গো চাহিয়া, রমজানেরই চাঁদ হাসে ওই খুশির বার্তা নিয়া।